হযরত মুসা আলাইহি সালাম ছিলেন আল্লাহর প্রেরিত মহান এক রাসূল ও উলুল আজম নবীদের একজন। তিনি বনি ইসরাইলের মাঝে প্রেরিত হয়েছিলেন এবং কুরআন মাজিদে তার ঘটনা বারবার উল্লেখ করা হয়েছে। জন্ম ও শৈশব। মুসা আলাইহি সালাম জন্মগ্রহণ করেন মিশরের ফেরাউনের শাসনামলে। ফেরাউন স্বপ্ন দেখে জানতে পারে ইসরায়েলি বংশে এমন এক শিশু জন্ম নেবে যে তার শাসন ধ্বংস করবে। ফলে সে আদেশ দেয়, বনি ইসরায়েলের সব নবজাতক পুত্র শিশুদের হত্যা করা হোক। তখন আল্লাহর নির্দেশে তার মা তাকে একটি বাক্সে রেখে নদীতে ভাসিয়ে দেন। ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহা শিশুটিকে পান এবং দত্তক নেন। এভাবেই মুসা আলাইহি সালাম ফেরাউনের প্রাসাদে বেড়ে ওঠেন। যৌবন ও হিজরত। যৌবনে পৌঁছে একদিন মুসা আলাইহি সালাম এক মিশরীয়কে ভুলক্রমে আঘাত করে হত্যা করে ফেলেন। এ ঘটনা প্রকাশ পেলে তিনি ফেরাউনের ক্রোধ থেকে বাঁচতে মিশর ত্যাগ করেন। তিনি মাদিয়ান অঞ্চলে চলে যান এবং সেখানে নবী শুয়ায়েব আলাইহি সালামের কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নবুয়ত্ব প্রাপ্তি। মাদিয়ান থেকে ফেরার পথে তুর পর্বতের কাছে আল্লাহ তাকে নবুয়ত প্রদান করেন। আল্লাহ তাকে অসংখ্য মুজিজা দেন, যেমন লাঠি ফেলে দিলে সাপ হয়ে যেত, হাত কুজোতে ঢুকিয়ে বের করলে উজ্জ্বল আলো ছড়াত। ফেরাউনের সাথে দ্বন্দ্ব। আল্লাহর আদেশে তিনি তার ভাই হারুন আলাইহি সালামকে সঙ্গে নিয়ে ফেরাউনের কাছে যান। তিনি ফেরাউনকে আল্লাহর একত্ববাদে দাওয়াত দেন, কিন্তু ফেরাউন অহংকার করে অস্বীকার করে। ফেরাউন জাদুকরদের সঙ্গে মুসা আলাইহি সালামের মোকাবেলা করে, কিন্তু আল্লাহর শক্তির সামনে তারা পরাজিত হয় এবং অনেক জাদুকর ঈমান গ্রহণ করে। বনি ইসরায়েলকে মুক্তি। আল্লাহর হুকুমে তিনি বনি ইসরায়েলকে নিয়ে মিশর থেকে বেরিয়ে যান। ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে পিছু নিলে আল্লাহ মুসা আলাইহি সালামের লাঠি দিয়ে সমুদ্র দ্বিখণ্ডিত করে দেন। বনি ইসরায়েল সমুদ্র পার হয়ে নিরাপদে চলে যায় আর ফেরাউন ও তার বাহিনী ডুবে যায়। তুর পাহাড়ে মুসা আলাইহি সালামকে আল্লাহ তাওরাত প্রদান করেন। বনি ইসরায়েলকে সঠিক পথের দিকে পরিচালনা করতে তিনি সারা জীবন চেষ্টা করেন, কিন্তু তাদের মধ্যে অনেকে বারবার আল্লাহর অবাধ্যতা করে। দীর্ঘ দাওয়াতি জীবনের পর হজরত মুসা আলাইহি সালাম ইন্তেকাল করেন। তিনি ছিলেন ধৈর্যশীল, সাহসী এবং এক মহান নেতা। সত্যের পথে ধৈর্য ও সাহস রাখতে হবে। আল্লাহর শক্তি সর্বশক্তি।